আজকে আমি যেটা দেখ বলবো, যে প্রথম সে কিন্তু মন দিয়ে শুনবেন, স্কিপ।
স্টোর করে রেখে দিচ্ছি। এটা আমি রোজ একটু একটু করে ইউজ করতে পারবো।
হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে সকলকে স্বাগত। আজকে এসেছি কোনো কিছু কিন্তু রান্না নিয়ে নয়। অনেকেই কমেন্ট করেছেন, একজন তো বারবার বলছেন নতুন কিনেছেন, সে তো বিষয়ে Micro oven কিছু জানে না। তো আমি চাইছি দুটো দিন Micro oven নিয়ে কিছু কথা বলতে। রান্না তো আছে, ছিল, থাকবেও, কিন্তু এই যে কিছু কিছু থাকে না যেগুলো খুব জরুরি, তো Micro oven যেটা নিয়ে আমরা ব্যবহার করব সেটাকে যদি আমরা ভালো করে না বুঝি, না চিনি, তাহলে তো আমরা ইউজ করতে পারবো না। তো যে প্রথম কিনেছেন এবং একদমই কী কী লাগবে এসব জিজ্ঞেস করেছেন, এইটা কিন্তু বিশেষ করে তার জন্য, কারণ আমি প্রথম যখন করেছি তখন কিন্তু এই Micro oven সম্বন্ধে বলেছি। তো এখন আমি আরেকবার বলে দিচ্ছি, ঠিক আছে? দেখুন, Micro oven যারা কিনবেন আমার মনে হয় তাদের প্রথমে একটু দামটা বেশি নেয়, কিন্তু কনভেকশান কেনা ভালো, সে যে কোম্পানিরই কিনুন। কেন বলছি, কনভেকশানে আপনার এ টু জেড হবে, এ টু জেড। যদি কেউ শুধু পাওয়ার অনলি Micro oven কেনেন, তার কোনো সময় কোনো কিছু শখ হলো বেক করতে বা গ্রিল করতে, সে করতে পারবে না। কিন্তু কনভেকশান হলে যখন যেটা খুশি, ঠিক আছে? তো আজকে আমি যেটা দেখ বলবো, যে প্রথম সে কিন্তু মন দিয়ে শুনবেন, স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু জিনিসটা বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আজকে আমি কথা বলবো শুধু পাওয়ার লেভেল নিয়ে। যদি কনভেকশন Micro oven থাকে, প্রথম ফার্স্ট স্টেপ হচ্ছে micro power level. Micro power লেভেলে কি হয়, এর মানে আমরা যারা সারাদিন গ্যাসে যা করি, ঠিক আছে, হিটিং, বয়লিং অ্যান্ড কুকিং, মানে আমরা যা খাবার গরম করি, সেদ্ধ করি আর ঘরোয়া রান্না করি, ডাল ভাত, তরি তরকারি, চা, দুধ, সন্দেশ, পোলাও, ফ্রাইড রাইস, আলুর দম, একবারে মেখে মাংস, মাছের ঝোল, সবজি, ভাত, ডাল, আপনি সব করতে পারবেন। এগুলো তো রোজের রান্না। এছাড়া আমি একটা টিপস আজকে দিচ্ছি আপনাদের একটু পরেও, যেটা আপনাদের খুব কাজে লাগবে। ধরুন নিম পাতা, নিম পাতা তো আমরা সারা বছর পাই না, অন্য সময় খেতে ইচ্ছে করলে তো আমরা কি করি, ভালো করে নিম পাতা বেছে ধুয়ে শুকিয়ে কড়াইতে একদম শুকনো করে ভেজে, বেশি দেওয়া যায় না তাহলে পুড়ে যায়, আবার একদম কমে দিলে কতক্ষণ দাঁড়িয়ে নাড়তে হয় নাড়তে হয়, নাহলে সমানভাবে মুচমুচে হয় না। তারপর আমরা ওগুলো গুঁড়ো করে রাখি, তাই তো? তো গ্যাস কতটা খরচা হয়। তো আমি কি করেছি দেখুন, নিম পাতা, কারি পাতা সমস্ত আমি কিন্তু Micro oven ভাজি, আর তিন মিনিটে মাত্র, যেটা গ্যাসে আপনি আধ ঘন্টা ধরে করবেন সেটা তিন মিনিটে। কেমন মজা!
তো নিম পাতা তেতো তেতো ভাজা দিয়ে আমি আপনাদের সঙ্গে দেখাতে চাই না, শুরুর আমার যে মিত্রতাটা থাকুক, তেতো না হয়, সেই জন্য কিন্তু আমি কারি পাতা দিয়ে ফার্স্ট আমি আপনাদের দেখাচ্ছি। কারি পাতাগুলো কি করবেন, ভালো করে পাতাগুলো নিয়ে, যেমন ধরুন এই যে নিম পাতা বললাম, কারি পাতাটাও তেমনি একই জরুরি। কারি পাতা আমরা সারা বছরের জন্য স্টোর করে রাখতে পারি, তার জন্য আমাদের ভেজে গুঁড়ো করে রেখে দিতে হয়, না হলে তো ফ্রিজে পচে যায়। এর বাড়ি তার বাড়ি কতবার খোঁজ করতে যাব, এর থেকে একটু নিয়ে আনি, এর থেকে আমি তো ভীষণ আনি, আমার খুব দরকার পড়ে। আর আমার বাড়িতে নেই কারি পাতা গাছ, তাই এর বাড়ি তার বাড়ি দৌড়ই। তার জন্য আমি কি করলাম, অনেক কারি পাতা একটা বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসেছি, এনে বেছে ভালো করে ধুয়ে থালায় ছড়িয়ে আগে জলটা ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে আপনাদের তো দেখালাম কারি পাতাটা কীভাবে টার্ন টেবিলে আমি ছড়িয়ে দিয়েছি, দিয়ে পাওয়ার লেভেল দিয়েছি। তো সেইভাবে সেম কারি পাতা যেভাবে করেছি, নিম পাতাটাও আমি সেম সেইভাবে ছড়িয়ে দিয়েছি। আবার দেখুন গোলমরিচ গুঁড়ো আমি আপনাদের করেছি, সব কটাই দেখাচ্ছি। গোলমরিচকে ওরম প্লেটে ছড়িয়ে রেখে দেবেন, তিন চার মিনিট দিয়ে একটু আলটাপাল্টি করে নেড়ে দেবেন, তারপর বাইরে বের করে গোলমরিচটা মিক্সিতে গুঁড়ো করে রাখবেন, তাহলে একদম স্টোর করা থাকবে। কি ভালো দিলাম না আজকে টিপসগুলো? নিম পাতা, কারি পাতা, গোলমরিচ, যা যা আপনার ইচ্ছা করবে সব স্টোর করতে পারবেন। কিভাবে? মাইক্রো পাওয়ার লেভেলে যাবেন, মাইক্রো পাওয়ার লেভেলে গিয়ে কাচের যে টার্ন টেবিলটা ওতে ছড়িয়ে দেবেন, তারপর দরজাটা বন্ধ করবেন, পাওয়ার লেভেলটাকে প্রেস করবেন, করে দু মিনিট টাইম দিয়ে স্টার্ট হয়ে গেল। দু মিনিট পর দরজা খুলে নেড়ে উল্টে পাল্টে দেবেন, দিয়ে আবার বন্ধ করে পাওয়ার লেভেলে দু মিনিট, ব্যাস চার মিনিটে আপনি প্লেট ভর্তি একদম পুরো ভরে দেবেন, মুড়মুড় মুড়মুড় করে দেখবেন পাউডারের মতন গুঁড়ো হয়ে যায়। ভালো করে কারি পাতাটাও দেখে নিন।
টার্ন টেবিলে টার্ন টেবিলটায় দেখুন আমি এইভাবে কারি পাতাগুলো পুরো প্লেটটাতে আমি ছড়িয়ে দিলাম, কেমন? এবার ছড়িয়ে দেওয়ার পরে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে কিন্তু পুরো প্লেটটায় দিয়ে আমি বন্ধ করে দিয়ে পাওয়ার লেভেল পাওয়ার লেভেলটা দিয়ে আমি দু মিনিট টাইম দেব, দিয়ে স্টার্ট। এই যে দু মিনিট হবে না, দু মিনিট হয়ে গেলে আমি এটাকে ভালো করে উল্টে দেব। উল্টে দিয়ে এরপরে আর একবার একটু দেবো, দেখবেন কেমন মচমচ করবে একদম কারি পাতা। এটা তো দু মিনিট হয়ে গেছে, তো আমি এটাকে খুললাম, দেখুন কেমন অনেকটাই হয়ে গেছে মুড়মুড়ে, কিন্তু আমি আরও মুড়মুড়ে করতে চাই। দেখেছেন তো খুব সুন্দর মুড়মুড় করছে, কিন্তু এটাকে আমি আরও এক মিনিট দেব, কারণ এটাকে আমি একটু উল্টে পাল্টে দিলাম। উল্টে পাল্টে দিয়ে এটাকে আমি আর এক মিনিট আমি পাওয়ার লেভেলে দেব। দেখুন আবার এক মিনিট দিয়েছিলাম, তাহলে কমপ্লিট হলো পুরো তিন মিনিটে। দেখুন একদম, দেখুন দেখেছেন, একদম গুঁড়ো, একদম গুঁড়ো হয়ে মুড়মুড়ে হয়ে গেল। এইভাবে যদি করে কৌটো করে আমি রেখে দিই, নাহলে তো থাকে না। দেখুন কেমন হলো গুঁড়োটা, দেখছেন একদম গুঁড়ো মুড়মুড় করবে। এইভাবেই করে রেখে দিই। এইভাবে আমি এক বাটি এখন বানাবো। দেখুন এক বাটি আমি করেছি, করে এই যে মোড়ানোর পরে কত কমে গেল। এটাকে এরকম গুঁড়ো করে কৌটোতে রেখে অনেক দিন আমি ইউজ করি। এইভাবে আপনার নিম পাতাটাও সেম এইভাবে গুঁড়ো করে সারা বছর ইউজ করতে পারবেন। আমি স্টোর করে রেখে দিচ্ছি, এটা আমি রোজ একটু একটু করে ইউজ করতে পারবো। কি সুবিধা হলো বলুন।
তাহলে আজকে কেমন হলো কারি পাতা গুঁড়ো আর নিম পাতা গুঁড়োটা আমি আগে করে নিয়েছি, আপনাদেরকে দেখাইনি নিম পাতা হাতে ধরে, তাহলে যদি আমার সঙ্গে আপনাদের শত্রুতা হয়ে যায়, সেই জন্য কারি পাতা ভীষণ ভালো হয়। আর সত্যি বলতে দেখুন গ্যাসে দাঁড়িয়ে থাকার ধৈর্যও নেই আর গ্যাস খরচাও হবে না। কি ভালো হলো বলুন, সারা বছরে স্টোর করবেন। আমি তো কারি পাতাটা আপনাদের দেখিয়েছি, আমি নিম পাতাটাও দেখুন, আমি নিম পাতাও করে রেখেছি ভরে। আবার দেখুন গোলমরিচও করে রেখেছি, এই যে গোলমরিচ, গোলমরিচটাও আমি করে নিয়েছি, বেশ কিছুদিন হয়ে যাবে। আর নিম পাতা তো আমি সারা বছরের জন্য করে রাখি, আর কারি পাতাটা শেষ হয়ে যায় আবার করি। কিন্তু Micro oven এ করতে আমার খুব ইজি লাগে, তিন মিনিট চার মিনিট ম্যাক্সিমাম, একদম এমনভাবে দেবেন যেন প্লেটটা পুরো ভরে যায়, ঠিক আছে? তাহলে আজকের মতন টিপস হয়ে গেল। নেক্সট দিন আমি আজকে কিন্তু মাইক্রো পাওয়ার লেভেলটা ভালো করে বলে দিলাম। পাওয়ার লেভেলে খাবার গরম করবেন আর সেদ্ধ করবেন, সব রান্না, ডাল ভাত সব, আর ঝোল তরি তরকারিও রান্না করবেন, দুধ চা সবই পাওয়ার লেভেল হবে। নেক্সট দিনকে আমি কোন বাসনে হবে, কোন রান্নাটা কোন অপশানে হবে সেটাও আমি আপনাদের নেক্সট দিন ভালো করে, সেদিনকে আমি আর অন্য কিছু দেখাবো না। আজকে যেহেতু ভাজাভুজিগুলো দেখালাম বলে আমি আর বেশি কিছু বলতে পারলাম না। নেক্সট দিন আমি পুরো অপশানগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? টাটা।